আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। বাংলাদেশের গুরুত্বপূর্ণ কিছু জায়গায় ধারাবাহিকভাবে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। এগুলো অধিকাংশই পরিকল্পিতভাবে ঘটে। এখন চলতেছে অক্টোবর মাস, ফেব্রুয়ারিতে নির্বাচনের কথা আছে, তার তো বেশি সময় নাই। তো এই যে ঘটনাগুলো একের পর এক যে ঘটনা ঘটতেছে, এছাড়াও আরও অনেক খুন খারাপি অনেক ঘটনা ঘটছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা এর সঠিক কোনো বিচার দেখতে পাইনি। এই যে ঘটনাগুলো, এর কোনো বিচার না হওয়ার কারণে একজন আর দেখা দেখি আস্তে আস্তে এগুলো বৃদ্ধি পাইতেছে। কারণ আপনি যখন দেখবেন যে কেউ অপরাধ করে মুক্তি পেয়ে যায়, তার কোনো শাস্তি হয় না, তাহলে সবাই এই ফায়দাটা নিতে চায়। ঠিক আছে, আমি আগে থেকেই বলছি, গতকালকেও একটা আমি পোস্ট দিয়েছি সেখানে, যে এই যে পুলিশ ব্যবস্থা, পুলিশ বাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী, সরকারি চাকরি প্রত্যেকটা নাগরিকেরই পাওয়ার অধিকার রয়েছে, কিন্তু জায়গা খালি না থাকার কারণে অনেকে যোগ্যতা থাকার পরেও সে বেকার থাকতেছে বা বিভিন্ন কাজ করতেছে, তার দেখাশোনা খোঁজখবর কিন্তু সরকার নেয় না এবং নেওয়ার কথাও না। কিন্তু যোগ্যতা থাকার পরেও সে কিন্তু চাকরিতে নাই। তাহলে যে ব্যক্তি চাকরিতে থাকা অবস্থায় সে সঠিকভাবে দায়িত্ব পালন করবে না, তাহলে তাকে আপনি বের করে দেন না কেন? এখানে অনেকেই বলে যে সে তার পরিবার কি হবে, পরিবার তো তারও আছে, যার যোগ্যতা নিয়ে যে বেকার করতেছে বা সে বিভিন্ন অন্য কাজ করতেছে, সেও তো যোগ্যতা সম্পন্ন, তার খোঁজখবর কি সরকার নেয়? নেয় না। তাহলে সে কি করবে না না করবে সেটা তার বিষয়। যে সঠিকভাবে কাজ করবে তাকে আমরা রাখবো। তো এই বিষয়ে সরকার এর কোনো তেমন গুরুত্ব আমরা দেখতে পাই না। তারা চাইতেছে যে অনেকেই দেখলাম তাদেরকে আরো পদোন্নতি দিতেছে, তো বান্দরের হাতে কলা দিয়ে বান্দরকে বশ করা যায় না। এইসব অপরাধীদেরকে পদোন্নতি দিয়ে তারা মনে করবেন যে তারা ভালো হয়ে যাবে, এটা কখনোই সম্ভব না। এদের চরিত্র আরো খারাপ হবে, সময় পেলে আপনাকেই তারা সবল মারবে। ঠিক আছে, তা আমি বলতেছি, আগেও বলছি, এখনো বলি যে এই যারাই ছিল অপরাধী ছিল এবং কি সবাইকে আপনি বরখাস্ত করে দেন, নতুন লোক নেন, সবার তো চাকরির ই আছে, অধিকার রয়েছে। আন্দোলনের সময় পুলিশের যে ভূমিকা ছিল এটা আমরা দেখছি, এটা লক্ষ্য করছি, এবং বিভিন্ন সময় দেখা যায় তাদের যে খারাপ চরিত্র, হিংস্র প্রাণীর মতো, যে জানোয়ারের মতো যে তাদের আচরণ, এটা বারবার দেশের মানুষ দেখছে। তারপরও তাদেরকে কেন রাখবো? যতদিন পর্যন্ত এইগুলাকে বরখাস্ত না করবে ততদিন পর্যন্ত এই দেশে শান্তি ফিরে আসবে না, কখনোই আসবে না এটা। দেখেন, একের পর এক চট্টগ্রামে ঘটলো, বিমানবন্দরে ঘটলো, এরপরে যারও কি আছে জানি না। তো আমাদের তো কিছু করার নাই, মুখ যতদিন আছে আমরা এর প্রতিবাদ মুখ থেকে বলে যাচ্ছি। দেখেন, এগুলো যতদিন থাকবে ততদিন কোনো দেশে কোনো শান্তি শৃঙ্খলা আসবে না। কত হত্যাকাণ্ড ঘটলো দেখছেন, একটা খুনের বিচার হয়েছে, কোনো বিচার এখন পর্যন্ত হয় নাই। যত না হবে, যত সন্ত্রাসী আছে তারাও আস্তে আস্তে বের হতে থাকবে এবং তাদের কার্যক্রম তারা শুরু করে দেবে। আমার হাতে যদি ক্ষমতা থাকতো তাহলে এই বাহিনী, পুলিশ বাহিনীকে আমি এক রাতের মধ্যে সব পরিবর্তন করে ফেলতাম। কেননা বান্দরের হাতে কলা দিয়ে বান্দরকে শান্ত রাখা যায় না।